সকাল সকাল সেজে গুজে মা আর মেয়েতে বেরিয়ে গেছি। দেখো মেয়েও শাড়ি পরে রেডি হয়েছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মেয়ে স্কুলে, মানে মেয়ের সারদা স্কুলে যাচ্ছি। এখান থেকে পরে যাব গার্লসে, আগে সারদাতে যাব, সেখানে মেয়ে প্রসাদ টসাদ খাবে, তারপর যাব গার্লসে। তো এখন হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি, তোমাদের দাদা হয়তো ডিউটিতে গেছে সকাল সকাল, আর এখন মেয়ে আর আমি টোটো করে যাচ্ছি, যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে যেতে হয় আর কি। আর মেয়ে তো শাড়ি পরে হাঁটতেই পারছে না, টোটো করে যাচ্ছি আর চলেও এসেছি। আর রাস্তা দিয়ে দেখো রাস্তাঘাট এখনও মোটামুটি ফাঁকা, এখন বাজে দেড়টার মতো, তাও রাস্তা এখনও ফাঁকা, এখনও কিন্তু ভিড় দেখা যাচ্ছে না। আর চলেও আসলাম স্কুলে। স্কুলে এসে এখন খিচুড়ি খেতে বসে গেছি। আর দেখো কতটা ভিড় এই স্কুলে, প্রচুর ভিড় হয় প্রত্যেকবারই, এত লোকজন হয় আর কি। এই সারদা স্কুলে হচ্ছে এত লোকজনের আয়োজন করে প্রসাদ খাবার জন্য, তো এটা প্রত্যেক বছরই তাই হয়। আর বসিয়ে একদম সুন্দর করে সব কিছু প্রসাদ টসাদ বিতরণ করে আর কি। আর সবাই মিলে এখন খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করে তারপর বের হবো ঘুরতে। ঘুরতে বলতে হচ্ছে মেয়ের গার্লস স্কুলে যাব, একটু হাই স্কুলে যাব, এতটুকুই। তো মেয়ের জন্যে ঘুরতে বের হওয়া। আর এই দেখো ঠাকুরটা, এর আগে তো তোমাদেরকে দেখালামই যেদিন হচ্ছে ডেকোরেশন হচ্ছিল, তো আজকেও আর একবার দেখিয়ে দিলাম ঠাকুরের মুখটা। খুব সুন্দর হয়েছিল এবারের ঠাকুরটা, আর সাজানোটাও খুব সুন্দর হয়েছিল ডেকোরেশনটা। এখন চলে আসলাম গার্লস স্কুলে, সবাই মিলে, মেয়ের বান্ধবী, বান্ধবীর মা, ওরা সবাই মিলে চলে এসেছি এখন। আর এখন দেখো দেখতে পাচ্ছ এই স্কুলেও কিন্তু প্রচুর ভিড়, আর আজকেও এই স্কুলেও খিচুড়ি খাওয়াচ্ছে। তো একবার যেহেতু খিচুড়ি খেয়েছি তো আর খাওয়ার মতো পেটে জায়গা নেই। তো মেয়েকে তাও বলেছিলাম যে এই স্কুলে যেহেতু এবার নতুন বছর তো খেয়ে দেখ, বলছে যে পেটে আর জায়গা নেই, খেতে পারবো না। তো এখানে ঠাকুরটাও খুব সুন্দর করেছিল, দেখো এখানে স্টেজ করেছে, যে মঞ্চ মঞ্চ বানিয়েছে, তো এই মঞ্চের মধ্যেই পুজোটা করেছে, খুব সুন্দর, অনেকটা বড় মঞ্চ, আর ঠাকুরটাও অনেকটা বড় আলপনা দিয়ে সাজিয়েছিল, ভালো লাগছিল আর কি। আর তারপর দেখো আমরা তো খেয়ে এসেছি সারদা স্কুল থেকে, তো তোমাদের দাদাভাই এসেছিলো, ডিউটি ছিল, তো বললাম যে এখানে এসে একটু খিচুড়ি খেয়ে নাও, তুমি তো খাওনি। তো তোমাদের দাদাভাই খিচুড়িটা বেশ ভালোই বাসে, তাই আর কি আসা। বললাম, আসতে চাচ্ছিল না প্রথমে, তারপরে বললাম আসো। তারপরে মেয়ে এখন বলছিল যে খিচুড়ি খাওয়ার জায়গা নেই পেটে, এদিকে আবার ফুচকা খাবে বলে জেদ করছিল যে বেরিয়েছি ফুচকা তো খাবোই, তাই আর কি একটা ফুচকার দোকানের সামনে আসলাম। তো মেয়ে আর আমি দুজনেই খাবো এখন ফুচকা। তো ফুচকা খেয়ে দিয়ে তারপর যাব একটু বাড়িতে, মার ওখানে যাব, ওখানে কিছুক্ষণ থেকে তারপর বাড়ি চলে যাব। তো মার ওখানে গিয়ে দেখি বুনু এসছে, বুনু বুনুর যা, ওরা সবাই মিলে এসছে। তো ওরা বলছিল যে চলো আর একবার ঘুরে আসি, তো ওদের সাথে আবার চলে আসলাম গার্লস স্কুলে। মেয়ে আসেনি, মেয়ে শাড়ি টাড়ি খুলে ফেলেছে, মেয়ের পা ব্যথা করছিলো তাই আর কি। তো আমরা এই কজন মিলেই আসলাম এখানে। আর এখান থেকে এখন যাচ্ছি হচ্ছে হাই স্কুলে, তো হাই স্কুলেও চলে আসলাম। হাই স্কুলে এর আগে আসা হয়নি মেয়েকে নিয়ে, এই গলিটাতে প্রচুর ভিড় ছিল তাই আর কি। তো এখন হাই স্কুলে আসলাম, হাই স্কুলে ঠাকুর দেখে এখন বাড়ি চলে যাব। আমিও আর হাঁটতে পারছি না, আর এখন প্রায় সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে, মানে সন্ধে হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে আর কি। আর এখানে ঠাকুরটাও খুব সুন্দর বানিয়েছিল, লাইটিং টাইটিং দিয়ে খুব বেশ সুন্দর। আর এখন সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়েই গেছে প্রায়। তো এখন আমরা বাড়ি চলে যাব। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।